করে দেখে ফার্স্টটা আবেদন করবে। এক নাম্বার, মাওলা এখন আমি দেখতে আসছি, সাক্ষাৎ করে আসি আমার মা বাবার সাথে। মাওলা গো, আমার আব্বা আমারে জাহান্নাম দিয়া আমারে যদি জাহান্নাম থেকে বাঁচাইতা। চিন্তা করছেন নি? মা বাবারে জাহান্নাম দিয়া সে চাইবে জাহান্নাম থেকে বাঁচার জন্য। কথাটা গোপন থাকবে না, মা বাবার কানের সাথে সাথে পৌঁছে যাবে। কেমন লাগবে কন্যা? এই কথাগুলো যখন বলবে গোটা হাসরের ময়দানের সবাই শুনতে পারবে। আল্লাহ, এইমাত্র আমার সন্তানদের সাথে সাক্ষাৎ করে আসছি, ছেলে মেয়েদেরকে জাহান্নামে দাও, আমার স্ত্রীকে জাহান্নামে দাও। স্ত্রী বলবে আমার স্বামীকে জাহান্নামে দাও, আমার ভাই বোনকে জাহান্নামে দাও, আমার গোষ্ঠীর সবাইকে জাহান্নামে দাও, আমার পাড়াপড়শি গ্রামবাসী সবাইকে জাহান্নামে দাও। মাওলা গো, প্রয়োজনে গোটা হাসরবাসীর সবাইরে জাহান্নামে দাও। হাসরের ময়দানে যারা উপস্থিত রয়েছে সবাইকে জাহান্নামে দিয়ে হলেও আমাকে জাহান্নাম থেকে বাঁচাও। নাউজুবিল্লাহ বলেন না। আল্লাহ নিজে কোরআনে সূরা মারিজ 29 পারা 10 নম্বর আয়াত থেকে শুরু হয়েছে। আল্লাহ বলেন, ইয়াওয়াদ্দুল মুজরিমু লাউ ইয়াফতাদি মিন আযাবি ইয়াউমিইযিন বিবানি। বানি অর্থ ছেলে মেয়ে, ওয়া সাহিবাতিহি ওয়া আখিহি ওয়া ফাসিলাতিহি আল্লাতী তুবি ওয়া মা ফিল আরদি জামিআ সুম্মা ইউনজি। আল্লাহর কাছে আবেদন করবে, মাওলা সবাইকে হলেও জাহান্নামে দাও, আমাকে শুধু জাহান্নাম থেকে বাঁচাও। আল্লাহর উত্তর আসবে কাল্লা, কখনো না, এটা হতে পারে না। ফাঁসবুরা বাদ দিয়া জাহান্নামে নিক্ষেপ করবে। এই কঠিন সময়ের মধ্যে এক ব্যক্তি দাঁড়ায় যাবে, এক ব্যক্তি দাঁড়াইবে, তোমাকে তালাশ করে করে বাইর কইরা, বাইর কইরা হাসরের ময়দান থেকে বাইর কইরা সুপারিশের মাধ্যমে জান্নাতে পৌঁছায় দিবে। কোন ওই ব্যক্তিটা কেনা চিনার দরকার আছে কিনা? আল্লাহ কোরআনে বলেন, মা যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইনদাহু ইল্লা বিইজনিহি। আল্লাহ বলেন, কিয়ামতের ময়দানে আমি যাদেরকে অনুমতি দিবে, একমাত্র তারাই সুপারিশ করে জাহান্নামীদেরকে জান্নাতে ঢুকাইয়া দিবে। বলেন না সুবহানাল্লাহ। আরে ভাই, আয়াতুল কুরসির মধ্যে আল্লাহ নিজে বলছে ইল্লা বিইজনিহি। এখন আল্লাহ কাদেরকে সুপারিশের অনুমতি দিবেন? তিরমিজি শরীফের হাদিস, নবীজি বলেন, ইয়াশফাউ ইয়াউমাল কিয়ামাতি সালাসা, আল আম্বিয়াউ সুম্মাল উলামাউ সুম্মা শুহাদা। তিন ধরনের লোকদের বুকের মধ্যে বেশ পড়াইয়া দিবেন, এরা হইল সুপারিশকারী। বলেন না সুবহানাল্লাহ। দেন মন্ত্রী গাড়ির মধ্যে নিশান থাকে, পুলিশের ওসি, সেনাবাহিনীর বুকে কি থাকে? বেশ থাকে। এ জোরে বলেন, বেশ থাকে কি না? যারা সুপারিশ করবে তাদের বেশ লাগায় দেওয়া হবে। এদের দল হইব তিনটা, নবীগণ, রসুলগণ এবং উলামায়ে হক্কানীগণ, 3 নম্বরে শহীদগণ। আমি উলামায়ে হক্কানীগণের কথা বলতেছি, একটা হাদিস বলতেছি, কথা বুঝেননি আপনারা? ঘুমাইতেছেন দি মুরব্বী, ঘুমায়েন না, আবার জিকির করেন আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ। গুনাহ হইতো না জোরে করলে, সওয়াব হইব, জোরে পড়ো। আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ। মাশাআল্লাহ, এই তো আওয়াজ বাড়ছে। আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলতেছিলাম বন্ধুরা, উলামাদের ব্যাপারে একটা হাদিস বলতেছে। হাদিসটা হইল দুনিয়াতে নবীর যত হাদিস আছে সিরিয়াল 1 নাম্বার। বলেন না সুবহানাল্লাহ। কয় নম্বর হাদিস? দুর্বল হাদিস বলার তো প্রশ্নই আসে না। পৃথিবীর বুকে যত হাদিস আছে সিরিয়াল 1 নাম্বার। কেন? হাদিসের নিয়ম হলো যে হাদিসের বর্ণনাকারী অর্থাৎ রাবি ফকিহ থাকবে, বিজ্ঞ মুফতি থাকবে, হাদিসের মান বাইরা জায়গা। আর সুফি টুফি যদি থাকে, ইজা কানা ফি ইসনাদিকা সুফি ফাগসিল ইয়াদাইকা, যে হাদিসের সনদে সুফি আছে বাদ দে হাদিস। সুফি সাহেবের তেমন গ্রহণযোগ্যতা নাই। কেন? সুফি আন্দাদুন্দা, যে যেটা কই দি বিশ্বাস করে। আর ফকি যে এ চোখ ছয়টা। বলেন না সুবহানাল্লাহ। সামনে দিয়া দুইটা, পিছন দিয়া দুইটা, ডানে বামে, তাকে ধোকা দিতে পারে না। টু শব্দ এদিক সেদিক হলে পাকড়াও করে দিবে। বিচক্ষণ, এগুলো ফকি। এই হাদিসটা আবু হানিফা থেকে বর্ণিত। আবু হানিফা বলেন বিশ্ব সেরা ফকি। বলেন না সুবহানাল্লাহ। উনার যুগে উনার চেয়ে বড় ফকি ছিলেন না। উনি বলেন, আমি আমার উস্তাদ হাম্মাদ থেকে শুনছি। হাম্মাদ ছিলেন উনার যুগে গ্র্যান্ড মুফতি, মানে সবচেয়ে বড় মুফতি আজম। উনি বলেন, আমি আমার উস্তাদ ইব্রাহিমে নখি থেকে, ইব্রাহিমে নখি ছিলেন উনার যুগের গ্র্যান্ড মুফতি, মানে মুফতি আজম। আবার উনি বলেন আলকামা থেকে, আলকামা হলেন উনার যুগের সবচেয়ে বড় মুফতি। আলকামা বলেন, আমি আমার উস্তাদ নবীর সাহাবী আব্দুল্লাহ বিন মাসুদ থেকে হাদিসটা শুনছি। আর আব্দুল্লাহ বিন মাসুদ হলেন নবীর যত সাহাবী আছে চারজন বাদ দিয়া চার খলিফার পরে সবচেয়ে বড় গ্র্যান্ড মুফতি, সবচেয়ে বড় মুফতি আজম ছিলেন আব্দুল্লাহ বিন মাসুদ। উনার চেয়ে বড় কোন সাহাবীদের মধ্যে বড় মুফতি ছিলেন না। মুফাসসির ছিলেন আব্দুল্লাহ বিন আব্বাস, কিন্তু মুফতি আজম ছিলেন আব্দুল্লাহ বিন মাসুদ। আব্দুল্লাহ বিন মাসুদের ব্যাপারে নবীজি বলেন, মুসলিম শরীফের হাদিস, আবার মুস্তাদরাকে হাকিম হাদিসটা আছে। মুসলিম শরীফের হাদিস, নবীজি বলেন, রাজিতু লাকুম মা রাজিয়া লাকুম ইবনু উম্মি আবদিন। ওরে আমার সাহাবীরা, আনেওয়ালা উম্মতেরা শুনো, আমার আব্দুল্লাহ বিন মাসউদ তোমাদেরকে যে ফতোয়া দিবে, আমি নবী তার ফতোয়ার উপর একমত পোষণ করলাম। আদম সমর্থন জানাই দিলাম। মুসলিম শরীফের হাদিস। এর দ্বারা কি বুঝলেন বেড়ার পাওয়ারটা কত বড়? এখানে পাঁচজন রাবি আছে, পাঁচজন বর্ণনাকারী, পাঁচজন মুফতি আজম। এমন হাদিস আর খুব কম পাওয়া যায়। এই কারণে হাদিসের মানটা এক নাম্বার। কয় নাম্বার? হাদিসের অর্থটা শুনো। হাদিসের অর্থ রইল, অতি সংক্ষেপে বলছি, বুঝতেছি না, গলা তো এমন হওয়ার কথা না, হঠাৎ এমন হয়েছে কেন? তাওয়াজ্জু লাগান, গলা এত কেন গলার, হ্যাঁ, আর চাটা খাইলে গলা ভাঙলে কিচ্ছু না, আমার কোনো কাম না, কোন কবিরাজি, কোন ওষুধ টষুধ কাম না, বালা এমনি আল্লাহ বালা করে দেয়। যাই হোক, বলতেছিলাম হাদিসটা শুনেন। কিয়ামতের ময়দানে নবীজি বলেন, এই হাদিসটা নবীজি বলেন, কিয়ামতের ময়দানে ইয়াজমাউল ওয়াল উলামা ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে আলেমদেরকে এক জায়গায় জমা করবেন। এখানে আরেকটা কথা বুঝো, তো খুদা খা হাত কে পর্দা কাজদারা মাইলে সঙ্গ তো নাই পাকা বুড়া। এটা মস্ত করবা একবারে, আমার ফুরা ওয়াজের থেকে এটা শুধু মস্ত করে দাও গা। আল্লাহ যারে জাহান্নামের লাকড়ি বানাইতে চান, দুনিয়াতে আলেম উলামাদের দুশমন তারে বানাইয়া দেয়। বুঝছেন না? আর আল্লাহ যারে জান্নাতের মেহমান বানাইতে চান, আলেম উলামাদের বন্ধু বানায় দেয়। যারে দেখবে আলেমদেরকে নিয়া ব্রেক ছাড়া কথা বলে, হে যতই চুরি হোক না কেন, জিকির তাহাজ্জুদ করুক না কেন, মরার সময় ঈমান নসিব হইতো না। কেন? নবীর ওয়ারিসের সাথে বদমাইশি নবীর সাথে বদমাইশির নেই। কথা ঠিক না? খেদমতে वो খেদমতে হক কারদানাস দিদনে वो দিদনে খালেক সুদাস। হক্কানি আলেমের মজলিসে বসা নবীর মজলিসে বসার মতো, হক্কানি আলেমের দেখা নবীরে দেখার মতো। কেন? হক্কানি আলেমরা কার ওয়ারিস? জুড়ে। এখন আমি আছি, আমি আমারে দাওয়াত দিছে শুক্রবারের দাওয়াত, বিয়ার দাওয়াত অথবা অন্য কোনো দাওয়াত, কত দাওয়াত তাওয়াত আছে না, এ দাওয়াত দিছে, দাওয়াত দরবার। আমি বুধবারে মরে গেছি গা। কিবারে মরছি? দাওয়াত কিবারে? শুক্রবারে। এখন দাওয়াত তো কেউ যাইতো না, আমার বড় ছেলে যাইতো না। এখন আমার বড় ছেলের পালা, আমি নাই, আমি থাকলে আমি যাইতাম, আমি নাই, আমার ওয়ারিসের একজন যাইব। কথা ঠিক কিনা? আমার নবী বলেন, আমি নাই অসুবিধা নাই, আমার ওয়ারিস রাখতে গেলাম, যত সমস্যা আমি নবী সমাধান দিতাম, কিয়ামত পর্যন্ত আমার ওয়ারিসরা সমাধান দিবে। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ যারে জাহান্নামী বানাইতে চান আলেমদের দুশমন বানান, আল্লাহ যারে জান্নাতি বানাইতে চান আলেমদের বন্ধু বানায় দেন। বলেন না সুবহানাল্লাহ। এখন হাদিসটা শুনেন, আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে বিশাল বড় প্যান্ডেল করবেন। মাগমা আল্লাহর প্যান্ডেল বুঝেন না, যে প্যান্ডেলের মধ্যে স্বয়ং আল্লাহ ভাষণ দিবেন। প্যান্ডেলের অবস্থাটা কি হইব? হ্যাঁ, মণি মুক্তার চেয়ার রাখা হয়েছে, এক এক চেয়ারের মধ্যে এক একজন আলেম গিয়া বসবে। আলেম ঢুকার আগে গেটের মধ্যে এইভাবে চুপচাপ বুখারী শরীফের হাদিস চুপচাপ তারে দেখাই দেব, দেখো তো এই গুনাহগুলো তুমি করছো নি, এদিকটা মাথা নষ্ট, আরে করছি তো।
ও আল্লাহ, এগুলো তো করছি, অসুবিধা না, বইটা গিয়া তুই তোর আসন বহ। সবাই বৈশা সারলে আল্লাহ নিজে ভাষণ দিবেন। ফায়াকুলুল্লাহু তাআলা, আল্লাহ বলবেন, বরায়ে সারাঞ্জাম কারে সওয়াব একে আজ হাজারা সওয়াব ইন্তেখাব। লক্ষ লক্ষ মানুষের মধ্য থেকে তোরে আমি এলেমের জন্য কবুল করেছিলাম। ফায়াকুলুল্লাহু তাআলা ইন্নী লাম আজাল হিকমাতি ফি কুলুবিকুম ইল্লা ওয়া আনা উরিদু বিকুমুল খায়র ইযহাবু ইলাল জান্নাহ কদ গাফারতু লাকুম আলা মা কানা মিনকুম। আল্লাহ ঘোষণা করবেন, লক্ষ লক্ষ মানুষের মধ্য থেকে তোমারে পছন্দ কইরা এলেমের মতো নেয়ামত দান করছিলাম। দুনিয়াতে চলাফেরা করতে গিয়ে তোমার ভুল ভ্রান্তি হয়ে গেছে, এই ভুলগুলো আমি হাসরের ময়দানে প্রকাশ করব না, কাউকে জানতে দিব না। আমি আল্লাহ গাফফার নামের উসিলায় তোদের সবাইরে মাফ করে দিলাম। মাফ শুধু করছি, মাফের কথা শুন না, ইজাবু ইলাল জান্নাহ, জান্নাতে যাওয়া পাগল হয়ে যাবে গা, জান্নাতে যাবার লাগি। আল্লাহ বলবেন থাক বেকুফারা, একা একা জান্নাতে গেলে লাভটা কি হলো? আমি ঘোষণা করেছিলাম মান জাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনি, আমি যারে অনুমতি দেব তারা সুপারিশ করবে, তোদেরকে অনুমতি না দিলে আমি আর দিয়াম কারে? বলেন না সুবহানাল্লাহ। যাও, তোমাদেরকে আমি অনুমতি দিলাম, যারে খুশি তারে লইয়া জান্নাতে চলে যা। প্রত্যেকের বুকের মধ্যে বেশ থাকবে সুপারিশকারী, কইলই সুপারিশ করতো না বাজা, পছন্দের হইতেইব। দেখবো হে আমার দুনিয়াতে আমার বদনাম করছে কিনা, আমারে বিপদ ফেলাইছে কিনা, আমারে বেইজ্জতি করবার লাগি তলে তলে বদমাইশি করছে কিনা, মনে আছে না? কি ওই ইব্রাহিম নবী নমরুদ দ্বারে সুপারিশ করব, মুসা আলাইহিস সালাম ফেরাউন না বদমাশের সুপারিশ করব, আমার নবী আবু জাহেলের সুপারিশ করব? এমনি করে কইব, ও মুহাম্মদ, মুহাম্মদ একটু দয়া কর, বইয়া তো গুলি মারো তোমার দয়া, সারা জীবন আমারে কষ্ট দিছ, সারা জীবন আমারে কষ্ট দিছ। যাই হোক, দৌড় মারবে প্রথম মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন যাদের ইমান আছে, কি আছে? ইমান না থাকলে কাম হইতো না। মান কানা ফি কালবিহি মিসকালু হাব্বাতিন মিন খারদালিন মিন ঈমানিন দাখালাল জান্নাহ। সরিষার দানা পরিমাণ ঈমান যার অন্তরে থাকবে তারেও টাইনা লইয়া জান্নাতে যাবেন। মিশকাত শরীফের হাদিস 494 পৃষ্ঠা। সবাইরে দেওয়ার পরে আর নাই বাজার, আর নাই, মানে এর পরিচিত আর নাই। কিন্তু আরো যে হাজার হাজার লোক যেহেতু জানে না, হ্যাঁ, এরা তো পরিচিত না, বাবা মা ভাই বোন আত্মীয় স্বজন দুলা ভাই শালি, এবারে শালি মানে শালাও আছে, হুদা শালি না, বুঝি শালির নাম আইছে, আমার শালি নাই বাজার, এলে কি তার নাম বেশি আই পরে আর কি, আমার শালি নাই। ও যত পাড়া পড়ছি আছে সবাই জান্নাতের নিচে, কিন্তু ইমান থাকতে হইব। কি থাকতে হবে? এখন বেচারা জান্নাতে যাইব, নিজের জান্নাতে যাইব। আল্লাহ বলেন তুই একা একা গেলে হইতো না, জেলি নিচে হইছে না, আরো নিতে হইব। বলেন সুবহানাল্লাহ। এদিকে জাহান্নামী বান্দা বান্দি যাদের নসিব বালা, আলেমদের সাথে সুসম্পর্ক ছিল, আলেমদেরকে দেখে সিগারেটটা টপ করে ভিজে ফালাই দিছে। আর কিছু বদমাশ আছে সিগারেট আলেমদের মুখে দিবা ছাড়ায় আছে কিনা না, বেশ কমে মনো। হ্যাঁ, আল্লাহ ডেকে বলবেন তোদেরকে জাহান্নামের ফায়সালা হয়ে গেছে, এখন তোদেরকে জাহান্নামে দেওয়া হবে। সবদানের জাহান্নামের পারের মধ্যে সেটিং করে খাড়া করছে, শুধু ধাক্কা দিব, কিন্তু আল্লাহর ইচ্ছা তাদেরকে আমি জাহান্নামে দেব না। যেহেতু আলেমদের সাথে তার কি ছিল, মহাব্বত ছিল। হঠাৎ করে আল্লাহ ঘোষণা করবেন, তোমরা যদি জান্নাতে যেতে চাও একটা রাস্তা আছে। আল্লাহ কি রাস্তা? যে জায়গায় মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন সন্তানের জাহান্নাম মধ্যে হ্যাঁ বাঁচতে চাইছে, এখন বাঁচার রাস্তা যখন পাইবো কি করবো কন্যা? আল্লাহ কি রাস্তা? আমার এক বিশেষ বন্দা যারে বড় আলেম বানিয়েছিলাম, ফার্সি কবি সাহেব, আল্লাহু আকবার। এ আন্নি মাতুরি ফাতিজা ফুকে দাঁত, নেমত তখন বুঝে আসে যখন হাতছাড়া হইয়া যায়, চোখের জুতি নষ্ট হইয়া গেলে কিচ্ছু যখন দেখবা না, তখন বুঝবা চোখ থাকতে কি নেমত আছে। যাই হোক, সবাইকে বলা হবে বিশেষ আমার বন্দা যাইতাছে জান্নাত, এই রাস্তা দিয়া যাইব, হের কাছে গিয়া ধর, হে যদি সুপারিশ করে তাহলে আমি তার সুপারিশ কবুল করে তোদেরকে জান্নাতের ব্যবস্থা করে দিলাম। আরে বাবা রে বাবা, কার আগে কারা যে বাজান দাঁড়াইব, দাঁড়াইবে এমন এমন ভাবে, এমন ভাবে দাঁড়াইবে, বিশাল বড় লাইন, একজন আর দুইজন নারী বন্ধু, লক্ষ লক্ষ হাজার হাজার মানুষ। ইউসাফু আহলুন নার, মিশকাত শরীফ 494 পৃষ্ঠা এক কোণ উড়ায় দেখো। রাওয়াহু ইবনু মাজাহ, ইবনে মাজাতে হাদিসটা আছে, বাইহাকিতে আছে, সুনানে নাসাইতে আছে। হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দুই পাশে সারিবদ্ধভাবে দাঁড়ায় থাকবে জাহান্নামীরা। হুজুর কোন সময় আইব চিনি কি জানি না, পরিচয় আছে কিনা জানি না। এমন সময় ফায়ামুর রবি মুররাজুল মিন আলিল জান্নাহ, ওই জান্নাতি আলেম বড় আল্লাহ ওলি, আল্লাহর ওলি রাস্তা দিয়া মাঝখান দিয়া যাইতেছে, ব্যবসা অন্যরকম, অন্যরকম ব্যবসা, জান্নাতি লোকের চেহারাই অন্যরকম, এদের চেহারা তো কালো ছাই হইয়া গেছে গা চিন্তায়, কথা বুঝছেন না?
যাওয়ার পথে সর্বপ্রথম একজনে ডাক দিব সাহস কইরা, ইয়া আখি, হে আমার ভাইয়া, একটু কথা শুনেন। কব খারুইব, কিরে তুই আমারে ডাক দিছত কেন? ক হুজুর ডাক দিছি কেন? এটা পরে আমার তারিফুনি মেশকাত 494, আমার তারিফুনি, তুমি আমারে চিনো না? কো না তো চিনি না তো, মার তুকা তোমারে তো চিনতে পারতাছে না। কো হুজুর তোমার মতো নিমক হারামি আস্তা নিমক হারাম মানুষ তুমি, আস্তা একটা নিমক হারামি ব্যক্তি, তুমি আমারে চিনো না। মুর্শিদিয়া আবিদিয়া হুসাইনিয়া দারুল উলুম মাদ্রাসা উত্তর সালুয়া লেখাপড়া করবার লাগে আসছিলা, খানার ব্যবস্থা ছিল না, বোর্ডিং এর ব্যবস্থা নাই, বোর্ডিং থাকলেও টাকা দিতে হতো অনেক, গরিবের সন্তান ছিলা, খানার ব্যবস্থা নাই। হুজুররা ওয়াজের মধ্যে বলছিল, আমার ঘরের খাবার খাইয়া সে যদি আলেম হয়, আলেম মানে আলেমের বৃত্তি নুরানি পড়ছে, এক দুই ক্লাস পড়ছি, এরপরে যাইব গা বড় মাদ্রাসা, এরপরে দেওবন্দ, প্রথম শুরুতে কিন্তু আই, ঠিক না? হুজুররা বলছিল আমার ঘরের খাবার খাইয়া যদি কোনো একটা ছেলে আলেম হাফেজ হয়ে যায়, আমাকে রেখে তো সে জান্নাতে যাইতে পারবে না। হুজুরদের কথা বিশ্বাস করে আমি তোমারে লজিং জাগির রাখছিলাম, খানা পিনার ব্যবস্থা করেছিলাম। আমার স্বামী ভ্যান গাড়ি বাইতো, অটো রিক্সা বাইতো, নৌকা বাইতো, মানুষের বাড়িতে কাজকর্ম করিয়া বড় কষ্ট কইরা সংসারটা চালাইতেন। এরপরেও আমি তোমাকে লজিং রেখেছিলাম কেন জানো নি? ইবাদত বন্দিগি তেমন করতে পারি না, কিয়ামতের ময়দানে যাতে তোমার উসিলায় পার পেয়ে যা। আজকাল তুমি এত নিষ্ঠুর হইয়া গেলা, এত নিষ্ঠুর হয়ে গেলাম, তুমি আমারে চিনতে পারছো না। আরে খালাম্মা, ও খালাম্মা, এখন চিনছ? আপনার এই অবস্থা, কার অবস্থা রাখো, আগে ব্যবস্থা করো। বলেন সুবহানাল্লাহ। আরেকজনে বলবে, হুজুর গো, আপনি যে মাদ্রাসা পড়তেন জায়গাটা কিন্তু আমি দিছিলাম। বলেন না সুবহানাল্লাহ। ওই সময় জাহান্নামে যে নিব, ওই সময় তার জবানে একটা কথাই থাকবে, মা আগনান্নি মালিয়া হালাকান্নি সুলতানিয়া। কোটি কোটি টাকা ব্যাংকে রেখে আসলাম, দুনের দুন সম্পত্তি রেখে আসলাম, বিল্ডিং আদি ঘর বাড়ি রেখে আসলাম, মিল ফ্যাক্টরি রেখে আসলাম, আজকে আমার কিচ্ছু কাজে আসলো না।
অর্থ সম্পদ কত কিছু রেখে আসলাম, কোথায় গেল? তুমি যদি মাদ্রাসায় কিছু দিয়ে যাও, তখন বলবা হুজুর গো, মাদ্রাসার জমি দাতা আমি ছিলাম, আমি কমিটির সদস্য ছিলাম, সভাপতি সেক্রেটারি ছিলাম। এই তো শুরু হয়ে গেছে গা। আরেকজন বলবে হুজুর গো, আপনারে 10টা টাকা দিয়া দিছিলাম, আপনার এক লোটা এক বদনা পানি দিছিলাম উজু করার জন্য, রাস্তা ভুলে গিয়েছিলাম, রাস্তা দেখাইয়া দিয়েছিলাম। কইতে কইতে আরেকজনে বলবে হুজুর আপনার সাথে আমি একবার মুসাফা করছিলাম। সর্বশেষ ব্যক্তি বলবে হুজুর আপনার কথা শুনছিলাম, দিলে দিলে মহব্বত করছিলাম, আপনার কথা শুনিয়া অনেক দূর থেকে আপনার আলোচনা শোনার জন্য গিয়েছিলাম, দূরে থাকিয়া আপনার চেহারাটা দেখেছিলাম, কিন্তু সাক্ষাতের সুযোগ পাই নাই, আমি কিন্তু আপনার অন্তর থেকে ভালোবেসেছিলাম। বলেন না সুবহানাল্লাহ। তখন বলবো আচ্ছা এখন কি করা একটু সুপারিশ করেন। আল্লাহর দরবারে সুপারিশে হাত উঠাইবেন, মাওলা এতক্ষণ পর্যন্ত যারে যারে আমি জান্নাতে সুপারিশ করেছি তারা তো ছিল আমার আত্মীয় স্বজন পরিচিত, আল্লাহ এরাও দিয়ে একদল এসে গেছে, দেখো হাজার হাজার বান্দা বান্দি, মাওলা এদের ঋণ আমার গারে রয়েছে, এদেরকেও তুমি মাফ কইরা দাও। আল্লাহ বলবেন বান্দা যারে খুশি তারে লইয়া জান্নাতে চলে যা। মেশকাতের হাদিস ফায়াশফাউ লাহু ফায়ুদখিলুহুল জান্নাহ, একজন একজন করে সুপারিশ করবেন, জান্নাতের গেট পাস করবেন, সবাইরে দিয়া। তো ঘরে বালা খাবার হইলে মা সবার আগে খায়া বয়া, তাই না? হাসা করে কইন না। সবাইকে খাওয়ানোর পরে থাকলে মা খাইব, না থাকলে নাই। ঠিক তেমনি ভাবে সবাইকে সুপারিশের মাধ্যমে জান্নাতের গেট পাস করার পরে অবশেষে সে জান্নাতে যাবি। বলেন সুবহানাল্লাহ। জান্নাতে যাইতে রাজি আছে কি না? যে আলোচনা করছি বাজান, আমাদের সবাইকে, আমার পরে অনেক বক্তা আছে, অনেক বক্তা আছে, আমার পরবর্তী বক্তা, আমি সিরিয়াল দেখছি বাজান, আপনারা মাথা জুটাইলে কি লাভ হইব? হ্যাঁ, রাজি আছেন তো ইনশাআল্লাহ? এই মাদ্রাসার আল্লাহ কবুল মঞ্জুর করুক, সবাই বলেন আমিন, আরো জোরে আমিন। আমি আর আলোচনা লম্বা করব না, আমি আর আলোচনা লম্বা করব না, এখানে বিদায় নিলাম। সবাই বলেন যে আলোচনা হয়েছে বুঝবার আমল করার তৌফিক দান করুক, সবাই বলেন আমিন। হুজুর আইবার আগে একটা কথা, একটা হাদিস পড়ছিলাম বুখারীতে, বেদাত মুক্ত আমল করবাই। কি মুক্ত? জোরে জোরে। বেদাত হইল পেশাবের ফুড়া বা সেনা, আর সুন্নত হইল নবীর দুধ। এক মণ দুধের এক ফুড়া সেনা তুমি হাজার হাজার ইবাদত করতেছো, একটা বেদাত যদি করো কারবার শেষ। বেদাত কারে কো? যেই সকল সোয়াবের কাজ তুমি সোয়াব মনে করে করতেছ, নবীও করেননি, নবীর সাহাবীরাও করেননি, এরা বুঝছই না এটা যে সোয়াবের কাজ। নবীও বুঝছে না, সাহাবীরাও বুঝছে না, সোয়াবের কাজ মনে কইরা যে কাজটা করে, অথচ নবীর কি নাই, অনুমোদন নাই। যেমন জাল টাকার মধ্যে গভর্নরের অরিজিনাল দস্তখত নাই, আসেনি? না থাকার কারণে এটা হইছে জাল। জাল টাকা যার কাছে যত বেশি পাওয়া যাবে বিপদে তো বেশি। কথা ঠিক না? একজনের কাছে দুইটা নোট পাইছে, এটা কোনো লামসাম কয়া বাঁচা যাইব। একজনের কাছে 1 কোটি টাকা পাইছে, যাও বাঁচতে পারবো। এই জন্য একটা বেদাত বলতেছি, উরুস টুরুসিতে কি বেদাত কোনি, তা তো শিরিক কুফুরে ভরা বেদাত একটা। ওই বেদাতটার নাম হইল জানাজার সাথে সাথে মুনাজাত। কন্যা কেন সালাম ফিরাইছে, আসসালামু আলাইকুম, আসসালাম, হুজুর দোয়া করলেন, দোয়া করলেন। এই দোয়া রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে তো প্রমাণিত নাই। দুনিয়ার যত ফতোয়ার কিতাব আছে, দুনিয়ার আরবি আরবি লাগাইতেছি, আরবি বাংলা উর্দু তো এ দুঙ্গা বাইরিছি। দুনিয়ার যত ফতোয়ার কিতাব আছে, সমস্ত ফতোয়ার কিতাবের মধ্যে না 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 লেখা। কি লেখা? না লেখা। নবী করেননি। হ্যাঁ, দফনের পরে যদি তুমি করতে চাও 1 কোটি বার করো, কোনো সমস্যা নাই। দফনের আগে করা জায়েজ না, এটা বেদাত। মাসলাটা বুঝছেন? সালাম ফিরাইয়া দোয়া করা যাবে না, বেদাত। আর বেদাত হইল সেনা, তোমার আসল আমল গুলোরে কি বানাই দিব? জুড়ে কন্যা। আমার একজনে গত পরশু আসরের পরে ফোন দিছে, জানা তো হয়েছে আর কি, মরছে পরে আমার কইছে হুজুর অনেক দূরে আমার ভক্ত, হুজুর জানাজার পরে দোয়া, আমি কি বেদাত জায়েজ না। হুজুর এটা তো বালা কাজ হয়, করলে অসুবিধা নাকি? আমি কোনো অসুবিধা নাই। এই মাগরিবের টাইম কত দূর আছে? কত আরো আছে 40 মিনিট উপরে। তে মাগরিব করে তোর ভাই তিন রাত ফরজ, আমি চারি রাত ফেরালাই। কেন? আমি অসুবিধা নাই তো, এটা বালা কাজ, এক রাকাত বাড়ায় পড়বেন, এক রাকাতের মধ্যে আলহামদু পড়া হইব, সুবহানাল্লাহ আজিম আলাও কত কিছু পড়বেন, ওইবনি হুজুর হইতো না তো। কেন? নবীর তরিকা না।
ALAUDDIN IMC MEDIA, কুরআন হাদিসের কথা বলে।